তারপরে ইন্দ্রানী সুদ দাদের কাছে যাব বর্তমানে যে একটা ফিরকা বের হয়েছে হ্যাঁ তারা হচ্ছে এই রাশেদ খলিফাকে নিয়ে তারা হচ্ছে যে ইসলামের সত্যতা প্রমাণ করার খুব চেষ্টা করে এবার আসাদ নিয়ে একটা ফেরকা এটা ফেরকা মেরকা এটা আমাদের এখানে বলবেন না ঠিক আছে

<Gunlame> जी আলোচনা করবেন হ্যাঁ করলাম আচ্ছা আপনারা আচ্ছা ঠিক আছে আপনি 5 मिनट করবেন আপনি তারপরে সাকিবে করবে जी আচ্ছা ঠিক আছে সূরা তাওবার 5 नंबर आयत অন্যান্য সমস্ত শান্তিপূর্ণ যত আয়াত আছে যেমন ধরেন সূরা বাকারা 256 বলেন তারপরে হইছে লাকুম দিনুকুমালিয়া দিন বলেন এগুলো সব منصوب প্যড়া দিতেছেন হ্যাঁ এবং এই আয়াতের আলোকেই এই আয়াতের আলোকেই সমস্ত আরবের মানে আরবের সমস্ত মুশ্রেকদের কুবাইতে হবে তাদের কাছ থেকে ইসলাম ব্যতীত আর কোনো কিছু গ্রহণ করা হবে না এবং ওই আরবের ইসলাম প্রতিষ্ঠা হওয়ার মধ্যে রেফারেন্স রেফারেন্স রেফারেন্সের কথা হচ্ছে কেন হ্যাঁ ওকে দিলাম সূরা তাওবা হ্যাঁ স্ক্রিনটা সামনে আনেন উনি তো পড়ে গেছে হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি যেখানে আপনি জাস্ট পড়লেই বুঝতে পারবেন যে নিষিদ্ধ মাস অতিক্রম হয়ে গেলে মুশরেকদের যেখানে পাও সেখানেই হত্যা করো তাদেরকে পাঠ তাদেরকে ঘেরাও করো তাদের অপেক্ষায় প্রতিটা ঘাটিতে উৎপেতে বসে থাকো কিন্তু তারা যদি তবা করে এবং নাজ প্রতিষ্ঠা করে মানে কেউ যদি তবা করে কাফের ছিল মুশ্রিক ছিল সে তবা করে ইসলাম হয়েছে নামাজ পড়লে তো অবশ্যই সে মুসলিম হয়ে যাবে এবং জাকাত আদায় করে তাহলে তার পদ ছেড়ে দাও আল্লাহ নিশ্চয়ই ক্ষমাশীল তার আগের পাপ সে ক্ষমা করে দেবে এই হচ্ছে অবস্থা নাজিলের নম্বর এবং যে ইসলামের অনেক বিধিবিধানকে বিধি সেটা আমরা সবাই জানি এখন এই যে আমি আপনাদের প্রথম দলিলটা চাইছিলেন সেটা দেখাইছি আর পরে যদি আরো কোনো দলিল থাকে সেটাও দেখানো যাবে আচ্ছা ঠিক আছে ভাই আমি আমার এক মিনিট আগেই শেষ করলাম আপনি হ্যাঁ নাজিল থাকি ভাই প্লিজ প্রসিড জি তাহলে ধন্যবাদ আপনাকে আপনি আপনার টাইমের মধ্যে শেষ করেছেন আপনার আলোচনা সেজন্য জি সাকিব ভাই আমি চাইছি একটা সে দিছে একটা সে তার কথার মধ্যে দুইটা কথা বলছে একটা হচ্ছে যে নিষিদ্ধ মাস পার হয়ে যাওয়ার পরে তোমরা মুর্শিকদেরকে যেখানে পাও সেখানে তোমরা তাদেরকে পাকড়াও করো এবং হত্যা করো তিনি এখানে দুইটা কথা বলছে এক নম্বর এআইতের মাধ্যমে লাকুম দিন কুম অলিয়া দিন তারপরে লা ইকর হাফিদ্দিন

সে কি মনে করছে ভাই যে আমরা কি তার মতন ভিকারি যে ওই আসিফের পাতলা পায়খানা মার ডট কম নিয়ে আমরা বসে আছে আলোচনা করার জন্য আমরা তো হার্ড কপি নিয়ে বসে থাকি সবসময় তো দেখেন এই যে এটা হচ্ছে তাপসিরে ফাতুল মাজিদ প্রথম খন্ড দেখেন এ দেখেন এখানে তাফসির তাফসিরে ফাথুল মাজির লেখক বা রচয়িতা দেখেন কি বলছে দেখেন এই যে যে এইখানে কি বলছে দেখেন যে এই যে তাই এইখানে তিনি বলতেছে মানে উপরে আলোচনা করতে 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 এখন এ একটা রহিত হইছে কিনা এই যে এটা জেলা লা ইকরাহা ফিদ্দিন কতবাই ইয়ানা রুজদু মিনাল গায় ফামাই ফামাই ইয়াকুর বিতাগুত আরেকটা মানে রহিত হয়েছে কিনা এটার ব্যাপারে তিনি এখন আলোচনা করতেছে দেখেন তাই বলা হয়েছে কাউকে দিন ইসলাম গ্রহণ করতে মানে বাধ্য করা হবে না বরং আল্লাহ তালা যার অন্তর অন্তরকে ইসলামের জন্য প্রশস্ত করে দিবেন সে সুস্পষ্ট প্রমাণের ওপরে ইসলাম গ্রহণ করবে আর যার যার অন্তরে মানে অন্তর বদ্ধ করে দেওয়া হয়েছে মানে শ্রবণ শক্তিতে মোহর মেরে দেওয়া হয়েছে সে হতভাগা এখন দেখেন তবে এ আয়াত বহাল আছে কি বললো তাফসিরে ফাথুলকারী তাফসিরে ফাথুল মাজিতের রচয়িতা তবে এ আয়াত বহাল আছে অর্থাৎ এ আয়াত রহিত হয়নি এ দেখেন পরের লাইন সেটা বলতেছে না রহিত হয়ে গেছে তা নিয়ে সাতটি মতামত পাওয়া যায় যা ইমাম এ যে একজন বিখ্যাত ইমাম ইমাম শাউকানি রাহিমা মানে বর্ণনা করেছেন এই যে ফাৎ তাফসিরে ফাতফুল কাদির এক নম্বর খণ্ড পৃষ্ঠা হচ্ছে তিনশো চুয়াত্তর সঠিক কথা হল আয়াৎ রহিত হয়নি ভাই দেখেন সঠিক কথা হল আয়াৎটি রহিত হয়নি হুম এই যে তাপসিরে সাদি এটা হচ্ছে তাপসিরা সাদিতে আপনারা পেয়ে যাবেন যে একটা রহিত হয়নি দেখেন তাই ইসলাম কাউকে সই ধর্ম গ্রহণ করতে বাধ্য করে না এই জন্য আল্লাহ তালা মানে সেই জন্য আল্লাহ তালা ইসলামের শত্রুদের বিরুদ্ধে জিহাদ করতে গেলে প্রথমে ইসলামের দাওয়াত দিতেন মানে আল্লাহর রাসূল মানে সেই জন্য ইসলামের শত্রুদের বিরুদ্ধে জিহাদ করতে গেলে প্রথমে ইসলামের শত্রুদের প্রতি দাওয়াত দাওয়াত দিতেন কবুল না করলে জিজিয়া জিজিয়া দিতে দিতে বলতেন অবাধ্য হলে আল্লাহ তালার নাম নিয়ে যুদ্ধ করতেন দেখেন এইখানে ইমাম শাহকানি বলতেছে যে আয়ত রহিত হয়নি তাপসিরে সাদি বলতেছে মানে ইমাম সাদি বলতেছে এই আয়ত হচ্ছে রহিত হয়নি তাপসিরে ফাতুল মাদি মাজিদের রচয়িতা বলতেছে এ আয়ত হচ্ছে রহিত হয়নি আবার বলতেছে কিবার ভাই এ আয়েরটা যে রহিত হয়নি এমন কি যারা বলবে এ আয়েরটা রহিত হয়ে গেছে ইমাম তবারি তাদের বিরুদ্ধে ফতোয়া দিছে যে যারা বলবে এই আয়েরটা রহিত লা ইকরা হাফিদ্দিন এ আয়েত যারা বলবে রহিত ইমাম তবারি তার তাফসিরে তাবারির মধ্যে সুস্পষ্ট ভাবে ফতোয়া দিছে যে সেই কথা সম্পূর্ণ ভাবে বাতিল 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 এই কথার কোনো মূল্যই নাই যারা বলবে এ আয়াত রহিত হয়ে গেছে ভাই যে এখানে ইমাম শাহকানি বলতেছে এটা রহিত হয় নাই যে এখানে ইমাম সাদি বলতেছে এটা রহিত হয় নাই যে এখানে মানে ইমাম তবারি বলতেছে এটা রহিত হয় নাই যে হচ্ছে ইবনে কাসির হচ্ছে প্রথমে প্রথম মত উল্লেখ করছে যে কেউ কেউ বলে এটা রহিত আবার শেষের দিকে ইমাম কাসির হচ্ছে অন্য মত উল্লেখ করে বলে দিয়েছে এই মত রহিত হয় নাই আবু বকর জাকারিয়া বলতেছে এই মত রহিত হয় নাই আবার বলতেছে হচ্ছে তাফসিরে ফাতুল মাজিদের রচয়িতা শহীদুল্লাহ খান মাদানি বল হয় নাই তাপসিরে এই জালাল আইনের লেখক হচ্ছে এই মানে এই জালাল আইনের লেখক বলতেছে এর মানে আমি একশোটা তাপসির দেখাতে পারবো যারা বলছে এর আয় এ আয়াত রোহিত হয় নাই এমনকি মানে তো আবারই যেটা বললো যে যারা বলবে এটা রহিত হয়ে গেছে তাদের মত বাতিল প্রত্যাখ্যান যুক্ত সেইখানে সে একশোটা তাফসিরের বিরুদ্ধে কি সেইখানে সে আহকামুল কোরআনের কি একটা মত নিয়ে এসে দাঁড় করায় দিছে আসিফ মহিদ্দিন কিসের জন্য হচ্ছে একটা মতই শুধু নিয়ে যাচ্ছে কারণ সে সকল তাপসিরি ঘাইটা দেখছে সবগুলো তার বিপক্ষে সেই জন্য একটাতে শুধু পাইছে ওই একটাই শুধু তুইলা ধরছে বা বা কি চমৎকার ভন্ডামি দেখছেন